তাহলে চলো, আমার আর দেরি সহ্য হচ্ছে না। ওই কালো পাহাড়ে গিয়ে দুইজন মনের মতো করে ঘুরবো আর কথা বলবো।
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে।
চলো চলো না, দেরি করছো কেন?
চলো চলো চলো।
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
এখনো এলো না, কোথায় কোথায় যে থাকে, এখনো এলো না, সে যে কি করে।
মা, মা, মা গো,
এই যে মা লাইলি, কোথায় গিয়েছিলি? মক্তব ছুটির পরে কোথায় গিয়েছিলি?
আমি কোথায় গিয়েছিলাম? মক্তব ছুটির পরে মাগো গিয়েছি বেড়াতে, মাগো গিয়েছি বেড়াতে। সত্যি মা,
বেড়াতে গিয়েছিলি? সঙ্গে কে ছিল তোমার?
কে ছিল?
হ্যাঁ বলো, কে ছিল সঙ্গে?
সঙ্গে ছিল আমার মাগো প্রাণের গো কয়েস গো, মাগো প্রাণের গো কয়েস।
এ তুমি কি বলছো মা?
হ্যাঁ মা,
না না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না।
সঙ্গে ছিল মাগো আমার প্রাণের গো কয়েস গো, হাই গো প্রাণের গো কয়েস।
এ তুমি কি বলছো মা?
কায়েসকে না পেলে মাগো আমি তো বাঁচবো না গো, মাগো আমি তো বাঁচবো না।
এ তুমি কি বলছো লাইলি? এ হতে পারে না।
হ্যাঁ মা, কায়েস আমার মন প্রাণ নিয়াছে কা রিয়া গো, হাই গো নিয়াছে কা রিয়া।
এ তুই কি বলছিস মা?
হ্যাঁ মা,
না না, এ হতে পারে না, এ তোর বাবা কিছুতেই মেনে নেবে না।
কায়েসকে যে না পাইলে আমি তো বাজবো না গো মাগো, লাইলি তো বাজবে না।
ঠিক আছে মা, ঠিক আছে, তোর বাবার কাছে আমি বুঝিয়ে বলবো কায়েসের সঙ্গে যেন তোর বিয়ে দেয়।
সত্যি বলছো? সত্যি বলছো মা?
লাইলি, লাইলি, এই যে মা লাইলি, তুই এখানে আর আমি তোকে খুঁজছি।
আব্বা হুজুর, তুমি আমাকে খুঁজছো? আমি তো বাড়িতে এসেছি, তবে আমাকে কেন খুঁজছো বলো?
লাইলি, তুমি হয়েছে আমাদের একটি মাত্র মেয়ে, তোমাকে আদরে আদরে বড় করে তুলেছি, আরে ভর্তি করছে ওই মক্তবে।
আব্বা হুজুর,
তুমি লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হবে, তাই তুমি কতটুকু লেখাপড়া করেছ আজ আমি একটু পরীক্ষা করে দেখতে চাই।
তো পরীক্ষা করুন আব্বা হুজুর।
লাইলি, আমি তোমাকে আজ কয়েকটি প্রশ্ন করব, তুমি প্রশ্নের উত্তর দেবে।
বলুন আব্বা হুজুর। হ্যাঁ ঠিক আছে আব্বা হুজুর।
বলো তো মা লাইলি, এই পৃথিবীতে সৃষ্টির জগতে এই পৃথিবীতে সবচেয়ে বড় কে?
কেন আব্বা হুজুর? মহান আল্লাহ পাক।
মহান আল্লাহ পাক। চমৎকার প্রশ্নের উত্তর দিয়েছ মা লাইলি। আচ্ছা মা লাইলি, তুমি বলো তো এই পৃথিবীতে সবচেয়ে বেশি কাউকে ভালোবাসো, তোমার মাকে না আমাকে?
আমি এই পৃথিবীতে
আমাকে?
বলো আমাকে।
সবচেয়ে বেশি কাকে ভালোবাসি মানে
আমাকে বলো,
হ্যাঁ বল মা।
আমি কি বলবো,
আমাকে
আমাকে? হ্যাঁ বল, বল মা, আমাকে। আমাকে বেশি ভালোবাসে।
না আমাকে বেশি ভালোবাসে?
আরে আমাকে বেশি
আমাকে
আমি কি বলবো,
ভালোবাসে।
ভালোবাসে।
আরে তোর
দূর ছাই, যেটা মনে আসবে সেটাই বলবো।
বলো মা লাইলি,
আব্বা হুজুর, আমি এই পৃথিবীতে সবচেয়ে বেশি কাকে ভালোবাসি জানেন?
আমাকে
মানে আমি সবচেয়ে কাকে বেশি ভালোবাসি? আমি সবচেয়ে কাকে বেশি ভালোবাসি? না দূর ছাই, বলে দিই, আর লুকাবো না।
বলো, বলো মা লাইলি, বলো।
আমি এই পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি আমার প্রাণের কয়েসকে।
কয়েস, কয়েস কি আমার একমাত্র প্রাণীর লাইলি, সে সবচেয়ে বেশি ভালোবাসে কয়েসকে। কিন্তু কয়েসকে
আপনি আপনি আপনার মেয়েকে অনেক ভালোবাসেন, তাই তো আমি বলছি কি, মেয়ের যখন ইচ্ছে তাহলে আপনি আপনি না হয় বিয়ের প্রস্তাব নিয়ে।
প্রস্তাব নিয়ে যাব বেগম, কিন্তু আমি জানতে চাই কয়েস কে?
কয়েস কয়েস ওর সঙ্গে একসঙ্গেই মক্তবে লেখাপড়া করে।
ওই বাচ্চার ছেলে শাহজাদা কয়েস।
হ্যাঁ হ্যাঁ, শাহজাদা কয়েস। চলুন।
ওগো বেগম, তুমি কি জানো আমি হয়েছি সামান্য সদাগর, ওই বাদশা আমাদের এই সামান্য মানুষ আমরা, আমাদের লাইলির প্রেমের ভালোবাসাকে তারা মেনে নেবে?
তবু পিতা হয়ে একটিবার আপনি গিয়ে দেখুন, হতেও তো পারে।
ঠিক আছে, আমার মেয়ের জন্য আমি যাব ওই বাচ্চার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে, যেমন করি হোক তাদের এই ভালোবাসার মিলন আমাদের করাতে হবে।
তাই চলুন, চলুন স্বামী।
চলো বেগম।
লাইলি, এই সেই কোন শত্রু, কে সেই লাইলি? কয়েস, কে সেই লাইলি? কে বলতে পারবে লাইলির পিতৃ পরিচয়, মাতৃ পরিচয় কে বলতে পারবে কয়েসকে?
আমি বলতে পারবো জনাব,
জিহাদ, তুমি বলতে পারবে কোন সেই লাইলি, কে সেই লাইলি?
লাইলি হচ্ছে মেহেদি সওদাগরের একমাত্র কন্যা।
হ্যাঁ বলো। কি বললে? মেহেদি সদাগর? কোন মেহেদি সদাগর?
এই মেহেদি সওদাগরকে আপনি আশ্রয় দিয়েছিলেন আপনারই রাজ্যের একটি পরগনার মধ্যে। সেই মেহেদি সওদাগরের একমাত্র কন্যা, তার নাম হচ্ছে লাইলি।
বটে, মেহেদি সদাগরের একমাত্র কোন লাইলিকে আমার ছেলে ভালোবেসেছে। শোনো জিহাদ, তাহলে আজ থেকে তুমি কয়েসকে রাখবে ওই প্রাসাদে নজর বন্দী। এই হলো বাদশা ইবনে আজিজের হুকুম।
তাই হবে জনাব, আজ থেকে কয়েসকে এই প্রাসাদের মধ্যে আমি নজরবন্দি করে রাখব, যাতে করে প্রাসাদেতে গিয়ে লাইলির সাথে প্রেম করতে না পারে।
হয় বেশ, তাই হবে, যাও, তুমি তাকে নজর বন্দী রাখবে, এই হলো আমার আদেশ।
তাই হবে জনাব, তাই হবে।
নফেল, শুনতে পেরেছ? ওই যে আমার আশ্রিতা হয়েছিল তার একমাত্র কন্যা লাইলির সঙ্গে আমার কয়েসের মেলামেশা, ওকে ভালোবাসে না, না আমি বেশ জাতি সহ্য করতে পারবো না। সালাম, বলুন কেন এসেছেন আপনি আমার কাছে? হ্যাঁ, আমি চিনতে পেরেছি তুমি সেই মেহেদি সওদাগর। তাহলে বলো, বেশ করেছিলাম, আমি ভুল করেছিলাম তোমাকে আশ্রয় দিই। তোমার জানা উচিত ছিল আমি কেন নির্ভাগ্য বিধাতা। আয় তুমি এই মসনদ লোভ তোমাকে পেয়ে বসেছে। হ্যাঁ,
আমি এসেছি আপনার একমাত্র পুত্র শাহজাদা কয়েস আর আমার একমাত্র কন্যা মা লাইলি।
খামোশ!
তারা অপর একজন অপরকে ভালোবাসে, আর তাই তো ভালোবাসার।
ভালোবাসা, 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 ভালোবাসা। আকাশ আর মাটি যেমন মিল হয় না, তেমনি ভাবে আপনার মেয়ের সঙ্গে আমার ছেলে ভালোবাসা মেনে নিতে পারছি না। যান এই মুহূর্তে আমার দরবার থেকে বেরিয়ে যান, তা না হলে আমি আপনাকে অপমান করতে বাধ্য হব।
আমি বলছিলাম কি জাহাপনা, আপনার ছেলে আমার মেয়ে লাইলিকে ভালোবাসে, তারা একজনকে ছাড়া অপর একজন বাঁচবে না। তাই তো আপনার কাছে আমি মিনতি করছি
মিনতি, দয়া ভালোবাসা নেই, বেরিয়ে যান বলছি। যান, হ্যাঁ বেরিয়ে যান,
বেরিয়ে যাবো, বেরিয়ে যাব। ঠিক আছে জাহাপনা, আজ আপনি আপনার এই দরবার থেকে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছেন, কিন্তু একটি কথা মনে রাখবেন জাহাপনা, যদি আপনার ছেলের জন্য কোনোদিন আমার কাছে আপনি প্রস্তাব নিয়ে যান, তাহলে মেয়েদের সৌদাগর কোনোদিন সে প্রস্তাব না। সেজন্য আমিও আপনাকে আমার বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে।
বেরিয়ে যান। নফেল, এ আমার চরম বেজ্জতি করেছে। আমার পুত্রতাকে আমি কিছুতেই মার্জনা করবো না। সে আমার বংশের মুখে চুন করে লেপন করে দিয়েছে। আমার একমাত্র সন্তান যে আমার মৃত্যুর পর ওই কেরানের ভাগ্য বিধাতা হবে, সে কিনা ওই সামান্য এক সদাগরের কন্যাকে ভালোবেসেছে। ছি ছি ছি। বলো,
আমি বলছিলাম কি সম্রাট, প্রেম প্রীতি ভালোবাসা মেহেরবান খোদা তাআলার ইচ্ছে, যদি সেই প্রেম পবিত্র হয়, ওই মেহারি সদাগরকে আপনি ভাবে তাড়িয়ে না দিলেও পারতেন সম্রাট।
কি বলতে চাও? নফেল, আমি তোমাকে রাজ্যের প্রধান সেনাপতি পদ দান করেছিলাম, মনে আছে সেই কথা?
নিশ্চয়ই সম্রাট।
আমি তোমাকে বলেছিলাম যেখানে অন্যায় দেখবে সেখানে তুমি প্রতিবাদ করবে। তবে কেন আজ এমনি ভাবে তুমি তার পক্ষ হয়ে আমার কথা বলছো? না না, আমি কখনো এই প্রস্তাব মানবো না, মানতে পারি না। কারণ সে হলো সদাগর, আমি হলাম কেরানির ভাগ্য বিধাতা। তাই তো যেমন আকাশে মাটি মিল হয় না, তেমনি ভাবে আমার সন্তানের সঙ্গে সদাগরের কন্যার মিল হতে পারে না, কখনো না। আমি কিছুতেই বরদাস্ত করবো না।
তাই হবে।
নফেলে আজ আমি বড্ড ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়েছি, বিশ্রামের আমার একান্ত প্রয়োজন। তাই তো আমি দরবার আজকের মতো এখানেই সমাপ্তি করছি।
কি বলছো?
হ্যাঁ
তুমি সত্যি পালিয়ে এসেছো? জানো, আমার পিতা মাতা আমাকে নজরবন্দি করে রেখেছিল।
তাই
হ্যাঁ, বলেছে তুই আর কোনোদিন কয়েসের সাথে মিশবি না।
পারবে না, কিছুতেই পারবে না। দাও কলমটা কেটে দিচ্ছি।
ওই তো পারবো না দেখেই তো তোমার কাছে এসেছি।
আহ আহ আহ
কয়েস, খুব ব্যথা হচ্ছে কয়েস।
নিত্য যদি কাটে হাত গো, তাতে দুঃখ নাই গো লাইলি, তাতে দুঃখ নাই।
সত্যি বলছো?
আমার যে কষ্ট হচ্ছে
তুমি যদি বাঁধো হাত গো ব্যথা ভুলে যায় গো লাইলি, ব্যথা ভুলে যায়।
বলো না।
তুমি আমার প্রাণ নিয়েছ নিয়া গো লাইলি, নিয়েছ নিয়া। তোমার বিহনে আমি যাব যে মো নিয়া গো লাইলি, যাব যে মো রিয়া।
সত্যি বলছো? নিত্য যদি কাটে হাত আমার গিয়া গো কয়েস আমার গিয়া, আমার ভালো বাসা দিয়ে মুছবো তোমার হাত গো কয়েস মুছবো তোমার হাত।
বলো বলো লাইলি, সত্যি বলছো লাইলি? সত্যি
তুমি আমার মনের মানুষ, আমার পরাণ পাখি গো, I go আমার মনের মানুষ।
আমি তোমার? আচ্ছা
এক দণ্ড না আমি প্রাণে যাব মরে গো কয়েস, প্রাণে যাব মরে।
হ্যাঁ, সত্যি বলছি লাইলি।
সত্যি কয়েস, হ্যাঁ, আমি যে তোমাকে একদণ্ড না দেখলে আমি প্রাণে মরে যাব।
লাইলি, তুমি বলেছিলে পাহাড়ে যাবে, চলো আমি তোমাকে কালো পাহাড়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি,
তাহলে চলো ওই কালো পাহাড়ে চলো, চলো।
তাই চলো।
নফেল,
সম্রাট,
আমি কয়েসকে প্রাসাদে নজরবন্দি করে রেখেছিলাম। কে যা 3 দিন হয় কয়েসে কোনো সংবাদ পাচ্ছি না। সারা প্রাসাদময় আমি খুঁজে বেরিয়েছি, কোথাও সেই কয়েসের সন্ধান করতে পারছি না। বলতে পারবে শাহজাদা কয়েস কোথায় আছে?
না সম্রাট, আমি ঠিক বলতে পারছি না এই মুহূর্তে শাহজাদা কয়েস কোথায় আছে।
গোলমামুন, তুমি বলতে পারবে শাহজাদা কয়েস কোথায় আছে? অপদার্থ, তোমরা কেউ বলতে পারবে না শাহজাদা কয়েস কোথায় আছে। তবে কে বলতে পারবে, কে দেবে শাহজাদা কয়েসের সন্ধান? আমি ভাবতে পারছি না কে দেবে তার সন্ধান।
শাহজাদা কয়েস কোথায় থাকে এবং কি করছে সেই সন্ধান আমি জিহাদ বলতে পারব।
তুমি বলতে পারবে? বলো বলো জিহাদ, শাহজাদা কয়েস কোথায় আছে?
শাহজাদা কয়েস এই মুহূর্তে আপনার প্রাসাদ থেকে চলে গিয়ে কোথায় গিয়েছে জানেন?
কোথায় গিয়েছে?
কালো পাহাড়ে।
কালো পাহাড়।
আর কেন গিয়েছে জানেন?
কেন গিয়েছে?
প্রেম নিবেদন।
ওকে বন্দি করে আমার প্রাসাদে নিয়ে আসবে। এই হলো কেন ভাগ্য বিধাতা বাছাই প্রিয় আজিজের হুকুম হয়।
হবে সম্রাট, আমি এই মুহূর্তে চলে যাব কালো পাহাড়ে, সেখান থেকে কয়েসকে আমি বন্দি করে নিয়ে আসবো। আপনি তার
গোলমামুন, তুমিও যাও। নফেল,
সম্রাট, আমি বলছিলাম কি সম্রাট, শাহজাদা কয়েস ভবিষ্যৎ কেনানের ভাগ্য বিধাতা হতে যাচ্ছে। আপনি তাকে ভাইজানকে দিয়ে বন্দী না করে সসম্মানে তারপরে আমরা হাজির করতে পারতাম সম্রাট।
নফেল, আমি হলাম কেরনের ভাগ্য বিধাতা, ন্যায় অন্যায়ের বিচারের মালিক তুমি নও, আমি তার জন্মদাতা পিতা।
সম্রাট,
হয়তো আমার ছেলেকে আমি আদেশ দিয়েছি বন্দি করে নিয়ে আসতে, এর মধ্যে তোমার কোনো কথাই আমি গ্রাহ্য করব না।
তাই হবে সম্রাট, তাই হবে।